এখানে আমাদের রানী আপু রেডি, ইমন ভাইও কিন্তু রেডি।
দাঁড়াইছি, ভিন্ন ভিন্ন মানে বিনোদনের চেষ্টা করতেছি।
সোনার কন্যা গো, ও কন্যা কোন গ্রামে বাড়ি, হায় গো হাসি দিয়া তুমি পান কারলা আমারে।
ইতিমধ্যে হয়তো কিছু গান আপনাদের সামনে দিয়েও ফেলছি, আর কমেন্ট বক্সে যে কথাগুলো আপনারা লিখতেছেন, আসলে কি বলবো, মানে এত ভালো লাগা কাজ করে ভিতরে যখন কমেন্ট গুলো পড়ি যে আমাদের মধ্যে ছোট মানুষ এত সুন্দর সুন্দর
হ্যালো গাইজ,
চাঁদের মতো রূপ
ভালোবাসা।
আমার আপন ভাইকে
তোমার গো, ও কন্যা
ইমন ভাই,
আপনার লাইভ দেখতেছে মামা, সাথে মামাও
রূপ দেখিয়া মন।
এই যে এত এত গান বললে তো গানের সময় তো আর গান হারায় যাবে।
না ভাই,
তোমাকে এই হাবিব এই স্যার ওস্তাদকে জানিয়ে দিয়ে হাবিব আপনাকে সালাম দিচ্ছে
না দাদা ভাই, গান এমন একটা জিনিস না বললে সুরটা মিস্টেক হয়। এই জন্য সবসময় চেষ্টা করি নতুন গান, যেহেতু
মাটির
উস্তাদ।
শনিবারে 8টা 9টা 10টা গান যদি কভার করা হয়, আবার
দেশের মাইয়া আমি গো,
এই স্যার বুঝছেন,
এই এক সপ্তাহের মধ্যে আরো 8টা 10টা
ও সুজন
ওস্তাদকে জানিয়ে দিন
নতুন গান কভার করা লাগে,
মায়া
হাবিব আপনাকে সালাম দিচ্ছে।
সুর ভুলে যায়। এই জন্য সুরটা সবসময় মনে রাখার চেষ্টা করি।
ওয়ালাইকুম আসসালাম,
আপনি কেমন আছেন?
এই যে আরেকটা আছে আমাদের খাইকন্যা আপু।
গানেই কিন্তু
জ্যোৎস্নায়
আর
এসো
আমার না।
আপনারা ভালোবাসবেন আমাদের
এসো
এসো এসো সারা
চ্যানেলটাকে একটু মানে সাপোর্ট করেন, ভালোবাসা দেন, চেষ্টা করবো।
শাহজাদা গো।
নতুন পৃথিবী ঝিনুকমালা ছবির এই গান মডেলিং দিলে অনেক পছন্দ করবে সবাই,
ভিডিওর মধ্যে
অবশ্যই নেক্সট আমরা নিয়ে আসবো।
অবশ্যই আসবে নেক্সট টাইমে, অবশ্যই আসবে। আজকে আমাদের প্ল্যান আছে 8টা গান করার, এগুলো সারি, আবার নেক্সট শিডিউলে অবশ্যই আপনারা দেখতে পাবেন।
এসো এসো শাহজাদা গো, ও বন্ধু এসো মোরে।
না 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 যাও তো।
তো সুপ্রিয় দর্শক, আমাদের ইউটিউব চ্যানেলের নাম ভারপ্রাপ্ত নবাব এবং আমাদের একটা ফেসবুক পেজ আছে, সেটা এমডি শরীফুল ইসলাম। আপনারা অবশ্যই সাবস্ক্রাইব এবং ফলো করে আমাদের পাশে থাকবেন এবং দয়া করে আমাদের ভিডিওগুলো দেখবেন। আসলে নতুন ভালো ভালো কিছু আপনাদের মাঝে নিয়ে আসার জন্য আমরা চেষ্টা করি, ইনশাল্লাহ এর চেয়ে ভালো ভালো কিছু নিয়ে আসবো, অবশ্যই আমাদের পাশে থাকবেন।
এইটুক আমার
তো এবার আমরা চলে যাব আমাদের উস্তাদের কাছে। আমাদের উস্তাদ আসলে দোতারাটা ঠিক করছিল, এজন্য তার কাছে যাওয়া হয় নাই।
ঝিনুকমালা ছবির গান শুনতে চাই রানী আপু এবং ইমন ভাইকে লোক দিও বাবা।
উস্তাদ আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
উস্তাদ কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো।
তো আবার তো চলে আসলাম সেই ভারপ্রাপ্ত নবাবে, সেই শুটিং স্পটে।
বুক দিয়ে বলে কন্যা
তো আপনার অনুভূতিটা যদি একটু প্রকাশ করতেন।
ঝিনুক পাইবা না, লাগে মুক্তা খুঁজা পাইবা না, মুক্তাটাতে রইবে না।
অনুভূতি এক কথায় বলা যায় যে আমি হয়তো কিছু কমেন্ট গুলো দেখতেছি আর কি, ঠিক আছে,
হ্যাঁ, সেই সেই
এই এই এই
কমেন্ট গুলো যখন দেখতেছি তখন আমার মনে হচ্ছে আসলেই আমরা খুব ভাগ্যবান, কারণ এই যে এত ভালো ভালো কথা, এত ভালো ভালো
বাসিয়া লাগছে সব
এটি খালি মুখে স্বাদ আসবে না।
মানে বিয়েগুলো লিখতেছে, মানে কি বলবো, ওই জায়গাটাতে মানে মনটাই ভরে যায়। ঠিক আছে, হয়তো শুটিং এ একটু কষ্ট হয়, কিন্তু কমেন্ট গুলো যখন পড়তেছি
বাহ বাহ বাহ, ধন্যবাদ ধন্যবাদ। আমাদের বাসারা ভাই কিন্তু
বুকের মাঝে
আসলে মানে মনটাই একটু ভরে যাচ্ছে যে এত সুন্দর আমার মতো একটা ছোট মানুষ এত সুন্দর সুন্দর কথা মানুষ লিখতে,
বাসায় ফোন আপনাদেরকে বোঝায় দিল। হাবিব এই স্যার আজকে কে কে শুটিং আছে? খালি ইমন ভাইয়া, রানী আপু
আসলে সুপ্রিয় দর্শক দেখেন, নিজে যাকে ছোট বলে আসলে কিন্তু সে ছোট না, আসলে উস্তাদ একটা বড় মনের মানুষ
এটা কিন্তু ভাববার বিষয়।
আজকে শুটিং আছে রানী
এবং বড় মাপের মানুষ। ওনাকে দেখার জন্য দেশ বিদেশ থেকে কিন্তু লোক আসে।
আসলে আজকে শুধু মানে নেওয়া হয়তো
এটা আপনারা ভালোভাবে চেনেন। আমাদের এখন বলা চলে বাংলাদেশেরই গর্ব, দোতারার মধ্যে সেরা।
আমাদের শুধু
না না না, আমি তেমন কিছু তো পারি না, আসলে আমি ক্ষুদ্র একজন মানুষ, কিন্তু এই যে যেসব ভালোবাসার কথাগুলো লেখে, কি বলবো, আসলে এটা কিন্তু সবকিছুই ওই একজনের ইশারা।
ও কন্যা গো, ঢাইকো না ঢাইকো না রঙিন কাপড় দিয়া, পূর্বাসেছে গরমে পুড়িয়া আমায় করিয়াছ পাগল।
আমার মতো একজন এই ক্ষুদ্র মানুষ এত ভালোবাসা পাবো, এত সুন্দর সুন্দর কমেন্ট বক্সে লিখতেছে, তো যদি একটু কষ্ট হয় কিন্তু ওই কষ্ট মানে এই ভালোবাসার কাছে কিচ্ছু না একদম।
এই জামা গায়ে দিয়ে আসো, যাও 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 যাও।
তো সুপ্রিয় দর্শক, শুনলেন আমাদের উস্তাদের কথা। তো আমাদের সবকিছু প্রোডাকশনের কাজ প্রায় শেষের দিকে।
তো প্রিয় দর্শক,
বিশেষ করে দেশের বাইরে প্রবাসে যারা সারাদিন কষ্ট করার পরে আমাদের ভিডিওগুলো দেখার পরে যখন আপনারা কমেন্টগুলো করেন, সত্যি কথা মানে ভালোবাসায় বুকটা ভরে যায়। তো আপনারা দূরে থাকলেও আমাদের ভালোবাসা এবং দোয়া আপনাদের মাঝে রইল। সারাদিন কাজ করে আশা করি আপনারা সবাই ভালো থাকবেন। শুধু দেশের মানুষ না, প্রবাসী ভাইদেরকে আমার বিনম্র শ্রদ্ধা। আপনাদের রেমিটেন্সের টাকাই কিন্তু আমাদের বাংলাদেশে একটা বিশাল অংশ। এক কথা আপনারা রেমিটেন্স যোদ্ধা। তো সবসময় আমাদের ভারপ্রাপ্ত নবাবের পাশে থাকবেন।
মায়ের কি মন আমি গো, ও সুজন সবার চোখের মনি,
হয় নাই ইনশাআল্লাহ, দোয়া হইলে আল্লাহ যদি তাই হবে। কত
গো, কি পরিচয় তোমার কোনায় আমি।
সুজন সাহিত্য ও ভাই আতিয়া কই, আতিয়া তো নাই।
জমিদারের ছেলে আমি গো, ও কন্যা নাম বাদশা মিয়া, হায় গো রাজি থাকলে তুমি করবো।
ও ভাই আজকে আসে নাই।
আসলে সুপ্রিয় দর্শক দেখেন, মানে গান রেকর্ডিং এর আগে কিভাবে হাসি রহস্য
যাই হোক ভাই,
কোনটা খাবেন?
এবং রেডি হয়।
কোনটা কোনটা?
অনেক তারা শুরু করি, শুরু করে
এটা তো খাওয়া দাওয়া বাদ দাও, তো খাওয়া দাওয়া বাদ দাও।
আমরা নেডি স্কেল বাদাও আগে খান ওস্তাদ।
তো আজকে আমাদের শরীফুল ভাইয়ের কাছে যেতে পারতেছি না, কারণ সে ফেসবুক লাইভে আছে।
varpapto_nabab এবং
আমাদের ফেসবুক চ্যানেলের নাম আমি আবার বলতেছি, ফেসবুক পেজ এমডি শরীফুল ইসলাম।
তো আজকে দর্শক বন্ধুরা থাকবো না, যেহেতু আমাদের কার্যক্রমে
আমাদের ভালো ভালো কন্টেন্টগুলো সেখানে দেওয়া হয়, অবশ্যই আপনারা দেখবেন।
না, তোমরা ওখানে গান রেকর্ড করবে, এটা চলবে। আমার কাকা ধরে রাখবে এভাবে লাইভ চলবে।
লাইভ চলবে, তো
হ্যাঁ
যদি লাইভ চলে তাহলে একটা ধামাকা আছে আপনাদের জন্য।
হ্যাঁ, তোমাদের গান শোনানো হবে না, ওদের দর্শক গান
দর্শকদের কথা
ওটা একটু শোনাও না ইমন ভাইয়া।
শোনাতে হবে। লা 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 লা।
ও একটা গান শোনান দর্শকের।
সুপ্রিয় দর্শক, এই যে আমাদের মহরম চাচা চলে
এ ভাই লা তো চানাচুর বাদ দাও তো।
এই রেডি
আসছে, উনি কিন্তু আমাদের মানে পুরো প্রোডাকশনের দায়িত্বে, আমাদের varpapto_nabab এবং পেজ যেটা আছে এমডি শরীফুল ইসলাম, পুরোটার
চানাচুর হইলে গান রেকর্ড মুখে কিছু থাকলে গান
গিলাস নাই।
দায়িত্বে।
জোরদার ভাই।
তো চাচা একটু দর্শকের উদ্দেশ্যে যদি কিছু বলতেন।
আমি আর কি বলবো, ভারপ্রাপ্ত হয়তো নবাব চ্যানেলটা দেখবেন এবং ই করবেন, তাহলে এরা হয়তো কাজ করবে।
চ্যানেলের কাজগুলো কিরকম লাগে?
এই চ্যানেলের কাজগুলো আপনি নিজের কাজ, আপনি তো নিজের প্রোডাকশন করেন, কেমন লাগে?
হ্যাঁ, আমি নিজে দেখি বুঝছেন, কারণ খুব ভালো লাগে, তাদের সুন্দর মডেল সিস্টেম করে খুব ভালো লাগে। সবাই দেখবেন, শেয়ার দিবেন বেশি বেশি করে, তাহলে হয়তো আপনাকে শেয়ারে হয়তো কিছু এগিয়ে যেতে পারবে।
তো সুপ্রিয় দর্শক, আমরা আর বেশি কথা বলতে পারতেছি না, আমাদের কাজ করতে হবে, কারণ আকাশের অবস্থা বেশি ভালো না, আজকে কয়েকদিন ধরে বৃষ্টি হচ্ছে। তো আমি আবারও বলতেছি, দেশ ও দেশের বাইরের প্রবাসী ভাইদেরকে আসসালামু আলাইকুম। আমি আবারও বলতেছি, দেশের বাইরে যারা থাকেন, আমাদের রেমিটেন্স যোদ্ধা যারা, তাদের জন্যই কিন্তু আমাদের ইউটিউব চ্যানেল এবং সব কিছু ভালোভাবে চলে। কারণ আপনারা যদি এই কন্টেন্টগুলো না দেখেন তাহলে কিন্তু আমাদের তেমন ইয়ে নাই। এবং সবাইকে আবারও আবার অভিনন্দন, ভারপ্রাপ্ত নবাবের অভিনন্দন। আজকে আমাদের চ্যানেল মালিকের সাথে কথা বলতে পারলাম না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।